আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটি চায়না শেনজেন অবস্থিত second hand camera wholesale market. যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ক্যামেরা নিয়ে হোলসেল করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কম রেটের মধ্যে চায়না সেকেন্ড হ্যান্ড হোলসেল ক্যামেরাগুলো আপনারা নিতে পারবেন আমাদের মাধ্যমে। তাছাড়াও যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অথবা চাইনিজ ব্র্যান্ডের ক্যামেরা যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের মাধ্যমে আপনারা বাংলাদেশে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। 10 থেকে 15 দিনের মধ্যে বাংলাদেশে আমরা শিপমেন্ট করে পৌঁছে দিব। সুতরাং যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওটি যারা আমাদের ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, এবং যারা আমাদের ইউটিউবে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপডেট পেতে পারেন। ধন্যবাদ সকলকে।